পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির কয়েক মাস আগেই আমেরিকায় গিয়ে ট্রাম্পের সাথে যোগাযোগ করে এলেন। ফের আবারও তিনি আমেরিকায় অবস্থান করছেন। এবার আমেরিকায় অবস্থান করে ঘোষণা দিলেন, ভারত যদি সিন্ধু নদীতে বাঁধ তৈরি করে, বাঁধ তৈরি করা শেষ হওয়ার পর পাকিস্তান দশটি মিসাইল দিয়ে সেই বাঁধ ধ্বংস করে দিবে। সিন্ধু নদী ভারতের পারিবারিক সম্পত্তি নয়। আসিম মুনির আরও বলেন, আমরা মরলে পুরো অর্ধেক পৃথিবী সাথে নিয়ে মরব। আমাদের আছে অনেক পারমাণবিক শক্তি এবং মিসাইল। এদিকে ভারতের সেনাপ্রধান বলেন, আবারও পাক ভারত যুদ্ধ শুরু হতে পারে। সব ভারতীয়দের প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন তিনি। দিল্লি বলেন, প্রয়োজনে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, পিছু পা হবে না ভারত। ভারত আরও বলেন, আমাদের বন্ধু রাষ্ট্রে বসে এমন মন্তব্য করা খুবই দুঃখজনক। চলতি বছরের মে মাসে চার দিনের যুদ্ধে জড়িয়েছিলেন পাক ভারত। এতে তবে তুলনামূলকভাবে ভারতের বেশি ক্ষতি হয়েছিল।